ক্যামেরা আজ যার ছাড়া আমাদের জীবনের একটিও মুহূর্ত সম্পূর্ণ নয়। কিন্তু তুমি কি জানো, এই ক্যামেরার ইতিহাস হাজার বছরের পুরনো? এর শিকড় খুঁজে পাওয়া যায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। সেই সময়ে চীনা দার্শনিক মোডি আর পরে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল এক অদ্ভুত ধারণা দিয়েছিলেন, আলো ছোট একটি ছিদ্র দিয়ে প্রবেশ করলে বাইরের দৃশ্য উল্টোভাবে দেয়ালে প্রতিফলিত হয়। এই প্রাচীন ধারণাটি ছিল আধুনিক ক্যামেরার বীজ, যার নাম ক্যামেরা অবস্কিউরা, অর্থাৎ অন্ধকার ঘর। ষোড়শ শতকে বিজ্ঞানীরা এই ক্যামেরা অবস্কিউরাকে উন্নত করলেন লেন্স আর আয়না ব্যবহার করে। ছবি আরও পরিষ্কারভাবে দেখা সম্ভব হল। কিন্তু তখনও এটি শুধু দেখা যেত, ধরা যেত না। আঠেরোশো ছাব্বিশ সালে ফরাসি উদ্ভাবক joseph nicephore's niepce প্রথম সফলভাবে একটি স্থায়ী ছবি তুললেন। তিনি একটি পিউটার প্লেটে আলো ফেলেছিলেন আর আট ঘন্টা ধরে সূর্যের আলো সেই ছবিকে স্থায়ী করেছিল। এটাই মানব ইতিহাসের প্রথম তোলা ফটোগ্রাফ, নাম View from the Window at Le Gras. পরে এলেন লুই দাগুয়েরে। আঠেরোশো উনচল্লিশ সালে তিনি তৈরি করলেন daguerreotype ক্যামেরা, যা প্রথম বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়। ছবির গুণগত মান বেড়ে গেল আর মানুষ প্রথমবার নিজেদের প্রতিচ্ছবি ধরে রাখতে পারল। এই আবিষ্কারই শুরু হলো ফটোগ্রাফির যুগ। উনিশ শতকের শেষের দিকে আরেক বিপ্লব ঘটালেন জর্জ ইস্টম্যান। তিনি প্রতিষ্ঠা করলেন kodak, এমন এক কোম্পানি যারা বলেছিল, "You press the button, we do the rest." এটাই ছিল সাধারণ মানুষের হাতে ক্যামেরা পৌঁছে দেবার প্রথম পদক্ষেপ। বিশ শতকে ক্যামেরা ছোট হতে লাগল, দ্রুত গতি পেল আর উনিশশো আটচল্লিশ সালে পোলারয়েড কোম্পানি আবিষ্কার করল তাৎক্ষণিক ছবি তোলার প্রযুক্তি। এরপর এলো রঙিন ফটোগ্রাফির যুগ। সাদা কালো পৃথিবী ধীরে ধীরে রঙে ভরে উঠল। নব্বইয়ের দশকে এলো ডিজিটাল ক্যামেরা। ফিল্মের দিন শেষ হলো, ছবি জমা হতে লাগল মেমোরি কার্ডে। একুশ শতকে স্মার্টফোন বদলে দিল সবকিছু। আজ প্রতিটি ফোনই এক একটি ক্ষুদ্র camera studio. Selfie, video, cinema সবই এখন হাতের মুঠোয়। ক্যামেরা আজ শুধু একটি যন্ত্র নয়, এটি সময়ের সাক্ষী। একটি ক্লিকে আমরা ধরে রাখি হাসি, কান্না, ইতিহাস, প্রেম আর বিদায়ের মুহূর্ত। প্রাচীন অন্ধকার ঘর থেকে শুরু করে আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তার লেন্স, ক্যামেরার যাত্রা এক কথায় আলো বন্দি করার এক অনন্ত গল্প।